তরুণ প্রজন্ম একেবারে টকবগে রক্ত, এদের গ্যাস লাইটিং করা খুব সহজ। নিজের স্বার্থ চরিতার্থ করতে ধীরে ধীরে মগজ ধোলাই করে পুরোপুরি বশে করে ফেলা। এই গ্যাস লাইটিং প্রক্রিয়া যদি সন্ত্রাসবাদের জাল ছাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, তবে সত্যি আগুন থেকে দাবানল বাঁধতে বেশি দিন লাগবে না। ঠিক এই পথেই হেঁটেছে এবিটি এবং জেএমবি। ঘাঁটি মুর্শিদাবাদ। সদস্যদের সঙ্গে টার্গেট ছিল তরুণ প্রজন্মকে সদস্য পদ দেওয়া। তার জন্য দাওয়াত দিত সন্ত্রাসের চক্রীরা। এক নতুন সদস্যের বাড়িতে দাওয়াতের সঙ্গে চলত ব্রেন ওয়াশ, পাশাপাশি চলত বাংলা অসমে নীল নকশা ছকার কাজ। গোয়েন্দা সূত্র মারফত আগেই জানা গিয়েছে, মেধাবী পড়ুয়া প্রযুক্তিতে সিদ্ধহস্তরাই জঙ্গি টার্গেট। ইতিমধ্যেই অনলাইন ব্যাংকিংয়ে তুখর সাজিবুল ইসলাম এসটিএফ এর জালে। সূত্র বলছে, এদের জেহাদি ভাবধারায় দীক্ষা দেওয়া হতো। সেই মতো মুর্শিদাবাদ থেকে ধৃত আব্বাস আলী এবং মিনারুল শেখের থেকে ভারত বিদ্বেষী বই উদ্ধার করেছেন তদন্তকারীরা। মুর্শিদাবাদ জেলার 26টি ব্লকে এবিটি সদস্যরা ছড়িয়ে রয়েছে বলে আশঙ্কা তদন্তকারীদের। শুভাশিস সৈয়াদের রিপোর্ট, calcutta news.